যাদের ডায়াবেটিস রয়েছে, রক্তে চর্বি বা কোলেস্টেরলের পরিমাণ বেশি এবং ওজন বেশি, তাদেরকে আমরা সবসময় বলে থাকি দৈনিক হাঁটার জন্য, কারণ দৈনিক হাঁটলে আমরা জানি ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়। আজকে আমরা জানব হাঁটার মাধ্যমে কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়। অনেকেই জানেন হাঁটা ভালো ব্যায়াম, কিন্তু এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসলে কতটা কার্যকরী সে বিষয়ে জানব। ডায়াবেটিস এখন সারা বিশ্বে মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। বাংলাদেশেও লাখ লাখ মানুষ এই রোগে ভুগছেন। কিন্তু সুখবর হলো, খুব সহজেই একটা অভ্যাস, প্রতিনিয়ত হাঁটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা রাখতে পারে। প্রথমত, হাঁটা আমাদের শরীরের ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। অর্থাৎ আমাদের প্যানক্রিয়াস থেকে যখন ইনসুলিন তৈরি হয় বা ইনসুলিন প্রডিউস হয়, আপনি যদি হাঁটেন, ইনসুলিন তৈরি হওয়া বা ইনসুলিনের কার্যকারিতা অধিকাংশ ক্ষেত্রে বেড়ে যায়। এর ফলে রক্তে জমে থাকা অতিরিক্ত চিনি সহজে কোষে ঢুকে যায় এবং ডায়াবেটিস বা ব্লাড সুগার নিয়ন্ত্রণ থাকে বা কমে যায়। দ্বিতীয়ত, আপনি যখন একটু উচ্চ গতিতে হাঁটেন তখন শরীরের রক্ত চলাচল বা রক্ত সঞ্চালন উন্নত হয় বা রক্ত চলাচলের মাত্রা বাড়ে। এর ফলে ডায়াবেটিসের জটিলতা যেমন হার্ট অ্যাটাক বা নার্ভের সমস্যা অনেকটা কমে যায়। অর্থাৎ আপনি যখন একটু দ্রুত গতিতে হাঁটবেন, আপনার রক্ত চলাচলের গতি বাড়বে। এর ফলে আপনার রক্তনালীতে ব্লক হওয়ার শঙ্কা বা সম্ভাবনা কমে যাবে। তৃতীয়ত, নিয়মিত হাঁটলে ওজন নিয়ন্ত্রণে থাকে, আর অতিরিক্ত ওজনই ডায়াবেটিসের বড় কারণ। সুতরাং আপনার ওজন নিয়ন্ত্রণ থাকলে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাও কিন্তু কমে যাবে। তাছাড়া হাঁটা মানসিক চাপ কমায়। আমরা জানি স্ট্রেস বা মানসিক চাপ থাকলে রক্তের শর্করা বা সুগার বেড়ে যায়, এর ফলে ডায়াবেটিস বাড়ে। তাহলে আপনি হাঁটলে স্ট্রেস কমবে, যার ফলে ডায়াবেটিসও নিয়ন্ত্রণ হবে। এবার আমরা মোটামুটিভাবে জানতে পারলাম আপনি যদি নিয়মিত হাঁটেন, ডায়াবেটিস, অতিরিক্ত ওজন এবং রক্তে কোলেস্টেরল বা চর্বির পরিমাণ নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু কখন হাঁটবেন, কতক্ষণ হাঁটবেন, এই বিষয়ে আমরা কথা বলবো। গবেষণা উঠে এসেছে প্রতিদিন অন্তত আপনি 30 মিনিট দ্রুত হাঁটবেন, সপ্তাহে অন্তত 5 দিন হাঁটবেন, একটানা 30 মিনিট না পারলে দিনে 10 মিনিট করে 3বার হাঁটলেও একই রকম উপকার পাওয়া যায়। তবে ডায়াবেটিস, ওজন নিয়ন্ত্রণ বা কোলেস্টেরল নিয়ন্ত্রণে কি হাঁটাই যথেষ্ট? অবশ্যই না। তবে মনে রাখবেন, হাঁটার পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য সুষম খাবার খেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ, ইনসুলিন নিয়মিত চালিয়ে যেতে হবে। শুধু হাঁটার উপর নির্ভর করে থাকলে চলবে না। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আপনাকে তিনটি বিষয় মাথায় রাখতে হবে। ডায়েট অর্থাৎ খাবার নিয়ন্ত্রণ করতে হবে, ড্রাগ অর্থাৎ ওষুধ খেতে হবে নিয়মিত, নিয়মিত ডাক্তার দেখাতে হবে এবং নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ, ব্যায়াম বা হাঁটাহাঁটি করতে হবে। যারা প্রি ডায়াবেটিক পেশেন্ট অর্থাৎ ডায়াবেটিস হওয়ার আগের মুহূর্ত রয়েছেন বা ডায়াবেটিসের প্রাথমিক অবস্থায় আছেন, তাদের ক্ষেত্রে হাঁটা খুবই কার্যকরী এবং তাদের ক্ষেত্রে হাঁটা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী। তাহলে আর দেরি কেন? আজ থেকে হাঁটা শুরু করুন। ছোট পদক্ষেপ বড় পরিবর্তন আনতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।